আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি the sixteenth December বা ষোলোই ডিসেম্বর এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করছি। The sixteenth December, ষোলোই December, is the Victory Day of Bangladesh, বাংলাদেশের বিজয় দিবস। Bangladesh became independent, Bangladesh স্বাধীন হয়েছিল। অন this day, এই দিনে। We celebrate this day, আমরা এই দিনটিকে উদযাপন করি, এভরি ইয়ার, প্রতি বছর, with great pleasure and joy, ব্যাপক আনন্দের সাথে বা ব্যাপক আনন্দ নিয়ে। অন this day, এই দিনে, we remember, আমরা স্মরণ করি, the martyrs of the Liberation War, স্বাধীনতা যুদ্ধের শহীদদেরকে। দে স্যাক্রিফাইসড, তারা উৎসর্গ করেছিল, দেয়ার লাইফস, তাদের জীবনকে, টু অ্যাচিভ, অর্জন করার জন্যে, আওয়ার ইন্ডিপেন্ডেন্স, আমাদের স্বাধীনতাকে। অন this day, এই দিনে, we feel, আমরা অনুভব করি, গ্রেট সিম্প্যাথি অ্যান্ড সরো, ব্যাপক সহানুভূতি এবং দুঃখ, for the martyrs of the Liberation War, স্বাধীনতা যুদ্ধের শহীদদের জন্যে। দেয়ার স্ট্রেংথ, তাদের শক্তি, অ্যান্ড কারেজ, এবং সাহস, ইন্সপায়ার্ড আস, আমাদেরকে অনুপ্রাণিত করেছিল। After nine months of fighting, নয় মাস যুদ্ধের পরে, we achieved, আমরা অর্জন করেছিলাম বা আমরা অর্জন করেছি, the golden sun of independence, স্বাধীনতার সোনালী সূর্যকে, ফ্রম the বারবারাস পাকিস্তানিস, বর্বর পাকিস্তানিদের কাছ থেকে। The victory day, বিজয় দিবস, সিম্বলাইজেস, নির্দেশ করে বা সূচিত করে, the Triumph of justice, ন্যায় বিচারের জয়কে, ওভার টিরেনি, অন্যায়ের বিরুদ্ধে বা অত্যাচারের বিরুদ্ধে। The sacrifice made by the martyrs, শহীদদের আত্মত্যাগ, will act, কাজ করবে, as a perennial source of inspiration, অনুপ্রেরণার বা উৎসাহের দীর্ঘস্থায়ী উৎস হিসেবে, ফর আস, আমাদের জন্যে, টু ওয়ার্ক, কাজ করার ক্ষেত্রে, ফর the country, দেশের জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।